জীবনে চলার পথে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটাকে ছাড়া আমরা কখনোই চলাফেরা করতে পারি না বা ভালো থাকতে পারি না, সেটা হচ্ছে টাকা। টাকা না থাকলে আমরা কিছুই করতে পারি না। টাকা হচ্ছে আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি মনে করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুরন্ত ডেলি ব্লগ চ্যানেল থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো ভিডিওটা শুরু করেছি। যেদিন বাড়ি থেকে আসছিলাম সেদিন হচ্ছে কিছু ভিডিও করেছিলাম, তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এই ভিডিওতে শেয়ার করে দিই। আসার সময় বাসে থেকে এই ভিডিওগুলো করেছিলাম, বেশ ভালো লেগেছিল। মানে গাছগাছালি, ফুল অনেক বেশি সুন্দর লাগছিল, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর মানে এরকম ভিডিও আমার কাছে ভীষণ ভালো লাগে। মানে যখনই আমি বাড়ি থেকে আসি তখনই হচ্ছে ভিডিও শ্যুট করে নিয়ে আসি, তবে তখন আর তোমাদের সাথে শেয়ার করা হয় না আর কি। তো এখন ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। আসলে আমাদের বাড়ি যাওয়ার রাস্তাগুলো এত বেশি সুন্দর, মানে পুরাই কি বলবো, অনেক বেশি ভালো লাগে আমার বাড়ি যেতে। মানে রাস্তাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। কার কার আমার মতো পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো এই তো দেখে নাও কত সুন্দর লাগছে, তাই না? তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আর এখন থেকে কিন্তু আমি এই চ্যানেলেই হচ্ছে ডেলি ব্লগ দিব। প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা এতদিন আমার ওই চ্যানেলটা বন্ধ করেছিলে বা পাশে আছো তাদেরকে বলছি। তো বাড়ি থেকেও আর কি ভিডিও করেছিলাম, এটা ছিল আমার বাবার বাড়ির ভিডিও। মানে বাবার বাড়িতে গিয়েছিলাম আর আমাদের গাছে এত সুন্দর জাম ধরেছিল, মানে পাকা পাকা, আমার আব্বু পেরে নিয়ে আসছিল। তখন হচ্ছে একটা জামের আর কি ছড়া নিয়ে ভিডিও করেছিলাম, তো তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো জাম তো আমার অনেক বেশি পছন্দ। এবারে বাড়িতে গিয়ে এত বেশি জাম খেয়েছি, মানে হচ্ছে আমাদের বাড়ির গাছের অনেক জাম আসছিল আর কি, অনেক খেয়েছি। আর জামগুলো অনেক মজাও ছিল। যদি পারতাম তোমাদের সাথেও আর কি শেয়ার করতাম, কিন্তু আর কি ভিডিও করা হয়নি। বাড়িতে যেয়ে এত বেশি মোবাইল চাপি না, আর হচ্ছে ভিডিও করতে পারি না আর কি, সময় পাই না। মানে বাড়িতে যাওয়া ঘোরাঘুরি হয় অনেক বেশি আর কি, সেজন্য আর ভিডিও শ্যুট করা হয় না। তারপর বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে আসছিলাম, তো সেটা তো দেখিয়ে দিলাম। নারিকেল, আচার, আরও অনেক কিছু আর কি দিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি সব কিছু দিয়ে দিয়েছে। এবার আর বাবার বাড়িতে আর কি মানে হচ্ছে ঢাকা যে, সেখানে আর যাওয়া হয়নি। গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আর ঢাকা আর যাওয়া হয়নি মার কাছে। তো মারা আর কি গ্রামে গিয়েছিল, তো সেখানে আর কি দেখা করে চলে আসছি। তাহসানের বাবার বাড়িতে রাখে নাই, সাথে করে আর কি আমাদেরকে নিয়ে আসছে, সেজন্য আর বাবার বাসাতে আর বেড়ানো হয়নি। তো এই সব কিছুই হচ্ছে আমার শাশুড়ি আমাকে দিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে আমের আচার, মানে আম সত্তা আমরা যাকে বলি, তো এই আচার অনেকগুলো দিয়েছে। তো আমার শাশুড়ি আমাদের জন্য রেখে দিয়েছিল, তো এগুলো আর কি দিয়ে দিয়েছে। জানে আমি অনেক বেশি পছন্দ করি, সেজন্য সব সময় আর কি আমার শাশুড়ি এভাবে আচার বানিয়ে রেখে দেয়, তারপর বাড়িতে গেলে আর কি দিয়ে দেয়। তারপর এখানে হচ্ছে আল্লাহ চাল নিয়ে আসছিলাম, মানে আমাদের বাড়ি অনেক দূরে আর কি, তো আসতে যেতে প্রায় দশ ঘন্টার মতো সময় লাগে, মানে যেতেই প্রায় পাঁচ ছয় ঘন্টার উপরে লাগে আর কি। তো সেজন্য আর এত কিছু আনা যায় না, আরও অনেক কাপড় চোপড় ছিল সাথে। তো আমি তো আমার তাহসানকে কোলে নিলে আর কিছুই নিতে পারি না, সব কিছু হচ্ছে তাহসানের বাবা নিয়ে আসতে হয়, সেজন্য একা হাতে এত কিছু আনা সম্ভব হয় না। মানে অনেক কিছুই দিতে চাইছিল কিন্তু নিয়ে আসতে পারি নাই। তো এখানে হচ্ছে এক কেজি হচ্ছে খুদ নিয়ে আসছি, মানে বউ খুদা খাওয়ার জন্য। বউ ভাত তো আমার অনেক বেশি পছন্দ, সবাই কিন্তু জানো, আর ময়মনসিংহের মানুষ সবাই কিন্তু পছন্দ করে। তারপর হচ্ছে এক দুই কেজির মতো আল্লাহ চাল নিয়ে আসছি, দুইটা নারিকেল দিয়ে দিয়েছিল, আর হচ্ছে সাথে হাফ কেজি তেঁতুল। তেঁতুল নিয়ে আসছি কেন, তেঁতুল মানে ফুচকা খেতে তেঁতুলটা পাওয়া যায় না, তো সেজন্য আর কি গ্রাম থেকেই নিয়ে আসছি। আর এখানে হচ্ছে চাপা শুটকি, যেটা নাকি আমার অনেক বেশি পছন্দ, মানে বিশেষ করে ময়মনসিংহের মানুষ সবারই কিন্তু চাপা শুটকি অনেক বেশি পছন্দ। তো আমার মতো কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবা না। মানে তাহসানের বাবা এই চাপা শুটকি আনতেই চায় না, তো আমি হচ্ছে জোর করে নিয়ে আসছি। মানে আমার শ্বশুরকে বলেছিলাম চাপা শুটকি নিয়ে আসতে, তো আমার শ্বশুর হচ্ছে কিনে নিয়ে আসছিল, আমি হচ্ছে লুকিয়ে নিয়ে আসছি। তাহসানের বাবা একদম পছন্দ করে না চাপা শুটকি, ও খায় না আর আমাকেও কিন্তু খেতে দেয় না, সেজন্য হচ্ছে আমি লুকিয়ে নিয়ে আসছিলাম আর কি আমার ব্যাগে পরে। তো এখানে হচ্ছে হাফ কেজি তেঁতুল নিয়ে আসছি, সাথে হচ্ছে গরুর মাংস দিয়ে দিয়েছিল। বাড়িতে হচ্ছে কোরবানি দেওয়া হয়েছে, মানে তাহসানের বাবাই আর কি দিয়েছে কোরবানি। তো সেখান থেকে হচ্ছে আমরা খেয়ে আবার তা দাদু হচ্ছে তাহসানের দাদু মানে আমার শাশুড়ি আমাদেরকে আবার অনেকটাই দিয়ে দিয়েছে, মানে হ্যাঁ ফ্রিজে রেখে দিয়েছি। দেখাচ্ছি তোমাদেরকে, মানে অনেকগুলোই আর কি দিয়েছে, প্রায় পাঁচ পাঁচ কেজির মতো আর কি মাংস দিয়ে দিয়েছে। যতটুকু পেরেছে আর কি ততটুকুই আর কি দিয়ে দিয়েছে। তাহসানের দাদু চাইছিল আরও অনেক কিছু দিয়ে দিতে, মানে এত কিছু আনা তো সম্ভব হয় না। তো আর কি এক তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, মানে আগে যেভাবে ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতাম, আশা করি এই চ্যানেলেও তোমাদের সাথে প্রতিনিয়ত আমাদের ডেলি রুটিনগুলো বা ডেলি ব্লগগুলো শেয়ার করব। আশা করি সবাই আগের মতো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নিম্ন মধ্যবিত্ত পরিবারে অল্প আয়ে কিভাবে টাকা জমানো যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। মানে আমি তো এই রিলেটিভই ভিডিও বানিয়ে থাকি, সেজন্য এই চ্যানেলে এই রিলেটিভই ভিডিও বানাবো। কেননা অনেকেই হচ্ছে আমার এই রিলেটিভ ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করে, তাদের জন্য হচ্ছে আমার এই চ্যানেলটা খোলা বা হচ্ছে ভিডিও দেওয়া। আসলে আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক, আমরা কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাতে হয়। কেননা আমাদের অল্প আয়, সেই অল্প আয় থেকে সংসার খরচ চালিয়ে একটু একটু করে টাকা জমাতে হয়। তা না হলে কিন্তু আমরা টাকা জমাতে পারি না। সংসারের খরচটা কমিয়ে কিন্তু আমাদের সংসার থেকে টাকাটা রাখতে হয়। আসলে আমরা অনেকেই বুঝি না টাকাটা কিভাবে সে মানে জমাবো আর কি। তো দেখা যায় মাসের শুরুতে আমরা যদি কিছু টাকা করে জমিয়ে রাখি, সে শুরুতে যদি আমরা কিছু টাকা আলাদা করে রেখে দেই, তারপর হচ্ছে বাজারটা করি, তাহলে কিন্তু আমাদের সেই যে টাকাটা থাকবে সেটা কিন্তু এমনিতেই একদম সঞ্চয় থাকে। মানে দেখা যায় অনেক সময় লাগে না, বাজার করার পরেও দেখা যায় মাস শেষে এই টাকাটা থাকে থেকে যায়। আগে যদি আমরা মানে কিছু টাকা সরিয়ে রাখি তাহলে কিন্তু আমরা একটু একটু করে টাকা জমাতে পারি। আমি কিন্তু সবসময় সংসারের খরচটা কিভাবে কমানো যায়, কিভাবে টাকা জমানো যায় সেটাই আর কি চেষ্টা করি। আর যেহেতু আমার ছোট্ট একটা বেবি, তার জন্য সংসারের খরচটা এখন হয়তো বা কম লাগছে, যখন বড় হবে অবশ্যই কিন্তু খরচ তিন গুণ বেড়ে যাবে। যাদের ফ্যামিলি বড় তারা হয়তো বা বোঝে সংসারের খরচ কিন্তু অনেক বেশি। আমরা যদি আগে থেকে এভাবে টাকা না জমিয়ে রাখি তাহলে কিন্তু পরবর্তীতে দেখা যাবে আমাদেরই সমস্যা হবে। এখন হয়তো বা চাকরি করছে বা ব্যবসা করছে, যাই করছে না কেন টাকাটা আসছে। আর যখন কিছুই করতে পারবে না তখন কিন্তু টাকা আর আসবে না, তখন হয়তো বা এই সঞ্চয়ের টাকাগুলোই আমাদের দরকার লাগবে। তো আমরা যদি সংসারের খরচটা কমিয়ে একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালিয়ে কিছু টাকা করে জমিয়ে রাখি তাহলে আমাদের জন্যই সুবিধা। হয়তো বা আমরা আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করতে পারবো বা ভবিষ্যতের প্রয়োজনে টাকাটা লাগাতে পারবো। একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু অল্প টাকা দিয়েও সংসার সুন্দরভাবে চালানো যায়। আসলে কিন্তু আমরা চাইলে করতে পারি। আমরা যারা বুদ্ধি খাটিয়ে সংসার চালালে অল্প আয় থেকেও টাকা জমানো সম্ভব হয়। বলতে বলতে আমি হচ্ছে সবজি কেটে রান্নাও বসিয়ে দিয়েছি, প্রায় কিন্তু রান্নাটা শেষ। একটু ডাল রান্না করেছি আর হচ্ছে সব কিছু দিয়ে শুটকে রান্না করে নিচ্ছি। মানে সবজিগুলো যে নিয়ে আসছিল পুঁই শাক আর হচ্ছে ডাঁটা অনেক কিছু আর কি, সব কিছু দিয়ে শুটকি রান্না করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।